সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গত ১৫ বছর ফ্যাসিস্ট হাসিনার প্রতি হিংসার রাজনৈতিক কষ্টের কথা বলতে গিয়ে অশ্রুসিক্ত হন চেয়ারপারসনের উপদেষ্টা সুপ্রিম কোর্ট বার কাউন্সিলের সভাপতি ব্যারিস্টার এ.এম. মাহবুব উদ্দিন খোকন। শুক্রবার রাতে সোনাইমুড়ি উপজেলার পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া ও নির্বাচনী জনসভায় সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গত ১৫ বছর পরীক্ষার পূর্ব প্রস্তুতি ছিল। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ফাইনাল পরীক্ষা হবে। সবাইকে একযোগে কাজ করার আহ্বান করেন তিনি। এই সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন পিন্টুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুন রশিদ আজাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মুন্সি সহ অনেকেই উপস্থিত ছিলেন।
কারণ বাংলাদেশের সভা বেশ কয়েকবারের মেয়র।
আর সেই আন্দোলনের নেতৃত্ব ছিল বেগম খালেদা জিয়া, সে আন্দোলনের নেতৃত্বে ছিল জনাব তারেক রহমান। বেগম খালেদা জিয়া কোনো আপোষ করে নাই, তারেক রহমান আপোষ করে নাই। আমি শুধু বলতে চাই, আসন্ন নির্বাচনকে, আগামী ২৬শে ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে নিরপেক্ষ যে কোনো সহযোগিতার জন্য আমার জাতির সোনামণি দাঁড়িয়ে বাংলার সকল জনগণ ঐক্যবদ্ধভাবে সেই সহযোগিতা করতে করবে ইনশাআল্লাহ, করতে করবে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাবে নির্বাচন চায়, আমার দল চায়, বেগম খালেদা চায়, তারেক রহমান চায়, বাংলাদেশের সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয় একটা নির্বাচন, যেখানে মানুষ নিজ ইচ্ছে ভোট দিতে পারবে এবং যাকে তার ভোট দিতে পারবে, ভোট দিতে পারবে।